আগের ভিডিওতে ওই দুই কমিশন খেকো আর খাকিকে নিয়ে ওদেরকে একটু জুতো পেটা করতে গিয়ে ভিডিওটা এতটাই বড় হয়ে গেছে, বাধ্য হয়ে বলতে হলো, কারণ ওরা অনেক দিন ধরে অনেক বাদরামো করেছে আমার কমেন্ট বক্সে, অনেক বাদরামো করেছে। আমি এইভাবে ওদেরকে কোনো উত্তর দিই না বা উত্তর দিইনি। হ্যাঁ, কমেন্ট বক্সে উত্তর দিয়েছি দু একটা, মাঝে সাঝে, সেটা মাঝে সাঝে উত্তর দিয়েছি, যখন আর মানে মাথা গরম মানে ঠিক রাখতে পারিনি তখন দু একটা উত্তর দিয়েছি, কিন্তু সবসময় উত্তর দিই না, ডিলিট করে দিতাম। কিন্তু এরা এত বেড়ে চলেছে, এত অতিরিক্ত বেড়ে চলেছে, এদেরকে একটু জুতো পেটা করতেই হতো। যার কারণে ওদেরকে জুতো পেটা করতে গিয়ে আমার অনেক কিছু বলার ছিল ভিডিওতে। হ্যাঁ, ওই খ্যাকশিয়ালকে নিয়ে অনেক কিছু বলার ছিল ভিডিওতে, বাট বলতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তো সেই কারণেই আমি এন্ড করে দিয়েছিলাম। তো বলেছিলাম যে পরের ভিডিওতে ওই 49 ওয়ালিকে নিয়ে আসবে, ওর কিছু মিথ্যে ঢপের এখনও সাধু সাজার যে মিথ্যে নাটক চালিয়ে যাচ্ছে সেই ঢপ নিয়ে পরের ভিডিওতে আসবে। তো সেই জন্য এই ভিডিওটা করা। তো কি রে 49 ওয়ালি, এত চিন্তা, হ্যাঁ এত চিন্তা, এই সুতপাকে নিয়ে তোর এত চিন্তা, বাপ রে বাপ, ওর কিসে ভালো হবে শরীরটা, আমরা তো মনে হয় এত চিন্তা, যখন ওর সঙ্গে ভালো সম্পর্ক ছিল আমরা তো ওকে নিয়ে মনে হয় এত চিন্তা করিনি, তুই যখন নিয়ে চিন্তা করছিস, বাপ রে বাপ। একদিন ডাক ডাক ডাক, মাংসের লাল লাল ঝোল খাওয়া, খাসির মাংসের লাল লাল ঝোল খাওয়া, ডাক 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 ডাক। তো যাই হোক, যেটা বলার, অনেক তো সাধু সাজছিস, অনেক তো সাধু সাজছিস। তো বন্ধুরা, কোনটা যে বলবো আর কোনটা যে বলবো না আমি কিছু বুঝতে পারছি না, মানে এতটাই কনফিউজড হয়ে যাচ্ছি সে বলার মতো না যে কি বলবো। কারণ এতদিন তো আমাদের কোনো কথা শোনা হয়নি, একতরফাই করেছে ম্যাডাম, তো একতরফাই এতদিন সব কিছু শুনেছে, সব কিছু করেছে, যা মনে হয়েছে করেছে, কিন্তু আমাদের তো কোনো কথা শোনাই হয়নি, তাই না? তো আমাদের তো অনেক কিছু শোনানোর আছে। একটা কোর্টে যখন কোনো কিছু বিচার হয় তখন দুতরফা থেকেই শোনা হয়, শুনে তারপর একটা বিচারে আসে, ফয়সালায় আসে, সিদ্ধান্তে আসে। কিন্তু এখানে তো পুরো একতরফাই হয়েছিল, আমাদের তো কোনো কথাই শোনা হয়নি। তো এখন যেহেতু আমরা আমাদের বক্তব্য পেশ করার সুযোগ পেয়েছি ম্যাডামের কাছে, শোনানোর সুযোগ পেয়েছি ম্যাডামের কাছে, তো কেন আমরা ছাড়বো? তো কোনটা শোনাবো কোনটা শোনাবো না সেটাই বুঝতে পারছি না, কনফিউশনে পড়ে যাচ্ছি। অনেক কিছু শোনানো আছে ম্যাডাম, অনেক কিছু শোনানো আছে, কতটুকু জানেন আপনি? শুধু ওরা যতটুকু আপনাকে বলেছে আপনি ঠিক ততটুকুই জেনেছেন, আসল কথা তো কিছু বলেনি। তো এবার আমি সেই আসল কথাতেই আসবো, একে একে করে সব আসল কথা বেরোবে, সবাই বলবে। তো চলো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তার আগে পুরো ব্যাপারটাই আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো যেটা বলার, মুনমুনকে নিয়ে অবশ্যই আসবো। তোর ছেলেদেরকে মুনমুন তোর ছেলেদের লাইফ স্পয়েল করার চেষ্টা করেছিল, তুই বলেছিস না? আবার ঢপ, আবার মিথ্যে কথা, আবার সিম্প্যাথি পাওয়ার চেষ্টা। আসছি, তার আগে বলি, তুই এই যে বলছিস না যে পুরনো কথা, আগে যেসব ঘটে গেছে সেইগুলো আর তোমরা টেনো না, আমরা আর চাই না পুরনো কথা ফিরে আসুক, আমরা এখন নতুনভাবে চলতে চাই, নতুনভাবে বলতে চাই, নতুনভাবে আমরা পথটা শুরু করতে চাই, পুরনো কথা পুরনো ছেড়ে দাও, পুরনো কথা সত্যিই এখন লজ্জা লাগে, ওগুলো তো সব পুরনো পুরনো কথা, আগেকার কথা, ওগুলো আর কেউ মনে রেখো না। অনেক ডায়লগ মারছিস, অনেক ডায়লগ মারছিস। জাস্ট 2 থেকে 3 দিন আগে তোর এই কথাগুলো তো মনে হয়নি না, 3-4 দিন আগে এই কথাগুলো তো মনে হয়নি, যখন তুই ম্যাডামের কাছে শরণাপন্ন হয়েছিলিস যে সঞ্জয় তোর ছেলেদের কি বলেছিল, তোর বাচ্চাদের নিয়ে সঞ্জয় কিভাবে অ্যাটাক করেছিল, তোকে ওই সাইডে তোর নাম দেওয়া হয়েছিল, যদিও সে নামটা তুই ক্রিয়েট করেছিলিস, সে আইডিটা তুই ক্রিয়েট করেছিলিস, আর ব্যাপারটা যেহেতু সম্মুখে এসে গেছে, এখন লোকের কাছে তো সবাই তোর ভিউয়ার্সরাও পুরোপুরি না হলেও একটু একটু সবার মনে খুঁত আছে, সংশয় আছে, যতই তোর ভিউয়ার্স হয়ে থাকুক তাদের মনেও একটু সংশয় আছে। তো সেইটা ক্লিয়ার করার জন্য, সাধু সাজার জন্য, আর তুই বুঝে গেছিস যে ম্যাডাম একতরফা কাজ করছে, এটাও তুই বুঝে গেছিলিস, তাই তুই ম্যাডামের কাছে গেছিলিস নিজেকে সতী প্রমাণ করার জন্য। তা যদি তুই সত্যিকারে এটা করে থাকিস, সত্যি হয়ে থাকিস, অ্যাকাউন্ট অন্য কেউ করেছিল, তাহলে সেটা তো অনেক দিন আগেকার ঘটনা রে, সেটা অনেক দিন আগেকার নয়, সেটা তো বহুত দিন আগেকার ঘটনা যেটা নিউটন করেছিল, তাই না? কিন্তু তুই এখন বিচার চাইতে গেছিস ম্যাডামের কাছে সতী সাজার জন্য আর কি, কারণ তুই জেনে গেছিলিস যে আসল সত্যিটা ম্যাডাম জানবে না, ম্যাডাম একতরফা করবে, চলে গেছিলিস ম্যাডামের কাছে বিচার চাইতে। তখন এটা পুরনো ঘটনা ছিল না কিরে? পুরনো ঘটনা ছিল না? কি এখন এগুলো পুরনো ঘটনা? এই জাস্ট 2-4 দিন পরেই এটা পুরনো ঘটনা হয়ে গেল? আচ্ছা, তোর বাচ্চাকে মুনমুন বাচ্চার জীবন লাইফ স্পয়েল করতে গেছে, তোর স্কুলে যাবে বলেছিল, তোর বাচ্চার স্কুলে যাবে বলেছিল, সেটা কি কারণে বলেছে, কেন বলেছে, সেটা আমি ডিটেলসে আসবো, সেটাও ডিটেলসে আসবো। তো তার আগে বলি, যদি এ কথাটা বলে থাকে, হ্যাঁ বলেছে, 100% মুনমুন বলেছে, যদি নয় বলেছে, কেন বলেছে সেটা আমি আসছি, সেটা ভাঙাবো আমি, কিন্তু তার আগে বলি, হ্যাঁ বলেছে, তাহলে সেটা তো অনেক দিন আগে বলেছিস, মানে সে বছরখানেক হয়ে গেছে, তাহলে তারও বিচার চাইতে গেছিলিস তুই ম্যাডামের কাছে, প্রতিটা মুহূর্তে সেইগুলো সব তুলে ধরছিলিস ম্যাডামের কাছে, সেটা তখন পুরনো ছিল না?
তখন সেটা পুরনো ঘটনা ছিল না? হ্যাঁ, এখন সব পুরনো ঘটনা হয়ে গেছে, এখন সেগুলো সব পুরনো ঘটনা হয়ে গেছে। এখন আমরা যেগুলো এখন তুলে ধরছি, তোর ভান্ডা ফাটাচ্ছি, এখন সব পুরনো ঘটনা, এগুলো সব পুরনো, ভুলে যাও। জাস্ট কয়েকদিন আগে এগুলো পুরনো কিছু ছিল না। সব পুরনো জিনিস টেনে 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 সুতপাই বলেছে, সঞ্জয়ই বলেছিল, মুনমুনই বলেছিল, এগুলো আমার উপরে এইগুলো হয়েছিল, ও বলছে আমার উপরে এগুলো হয়েছিল, ও বলছে আমাকে মা হারানি বলেছিল, ও বলছে আমাকে এই নিয়ে বলেছিল। এগুলো কি রিসেন্ট ঘটনা ছিল? আমি তো গ্যারান্টি দিয়ে বলবো, ম্যাডাম ঢোকা থেকে বা ঢোকার আগে থেকে, ম্যাডাম ঢোকার আগে থেকে এই ধরনের কোনো রকমের আর অ্যাটাক কোনো কিছু হয়নি। এক বছর হয়ে গেছে যেসব অ্যাটাক হয়েছিল, একে অপরকে করেছিল, কিন্তু সবাই সতী, সবাই সাধু সেজে গেছিল। শুধু দোষ এই তর্পে করে গেছে, শুধু এই তর্পা, এই অপোনেন্ট পার্টিরা, এরাই শুধু সব তোদের অ্যাটাক করে গেছিল, সবাই তোদের অ্যাটাক করে গেছিল, সবাই তোদের বাচ্চা নিয়ে বলেছিল, সবাই তোদের মা নিয়ে বলেছিল, সবাই তোদের বাবা নিয়ে বলেছিল, আর তোরা সবাই এদেরকে শুধু পুজো করেছিলিস। ম্যাডামকে তো এটাই প্রমাণ করতে গেছিলিস তোরা। তখন কোনোটা পুরনো ছিল না। এখন যখন সব তোলা হচ্ছে এই কথাগুলো, তখন এখন পুরনো ঘটনা, পুরনো ঘটনা আর আনা দরকার নেই। এক সপ্তাহ আগে এগুলো পুরনো ছিল না। তখন সঞ্জয়কে শাস্তি দিতে হবে, সুতপাকে শাস্তি দিতে হবে, এদেরকে সবাই শাস্তি দিতে হবে। তাই সেই পুরনো ঘটনা টেনে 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 নিয়ে এসে ম্যাডামের সামনে প্রেজেন্ট করা হচ্ছিল। এখন যেই নিজেরা গর্তে পড়েছিস, এখন সব পুরনো হয়ে গেছে। এখন হয়ে গেছে ম্যাডাম এখানে এসে আধিপত্য ফলাচ্ছে। এটা আগে হুঁশ ছিল না? আমরা তো প্রতিটা মুহূর্তে এই কথাগুলোই বলে গেছিলাম, এই কথাগুলোই বলে গেছিলাম। কিন্তু তখন ছিল ম্যাডাম খুব ভালো, ম্যাডাম অন্যায়ের শাস্তি দিচ্ছে, যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিচ্ছে। তোরা সবাই নেকু ছিলিস না, সব সাধু কি বলবো আর, সব ছিলিস, সব সতী সাবিত্রী ছিল সব। ভালো করে শোন, প্রত্যেকটা ম্যাডাম আপনাকেও বলছি, এই যে কাহিনীগুলো আপনাদের সামনে তুলে তুলে ধরেছিল না, এগুলো কখনো যে ভিডিও টু ভিডিও প্রমাণ আছে, ভিডিও টু ভিডিও প্রমাণ আছে। সঞ্জয় কোনোদিন কাউকে আগে অ্যাটাক করেনি। এই জানোয়ারটা আর যে যতগুলো জানোয়াররা সাধু সাজতে গেছিল আপনার কাছে, প্রত্যেকে প্রত্যেকে সঞ্জয়কে তোমাকে আগে অ্যাটাক করেছে, আগে।
আগে অ্যাটাক করেছে, আগে তার সঞ্জয়ের বউ, তার বউকে হোটেলে পাঠিয়ে দিচ্ছে, তার মাকে ওয়ার্ড বয়ের সঙ্গে শুয়ে দিচ্ছে, তার বাচ্চা অন্য লোকের, প্রত্যেকটা মুহূর্তে তাকে কিভাবে অ্যাটাক করেছে। আর আপনি বলুন তো, আপনাকে যদি দিনের পর দিন আপনার মা, বাবা, ভাই, বোন, হাজব্যান্ড, ছেলে সবাইকে নিয়ে যদি আপনাকে দিনের পর দিন অ্যাটাক করে, আপনি কতদিন চুপ করে থাকবেন? আপনি তার ফ্যামিলিকে বলা তো ছেড়ে দেবেন? সঞ্জয়ও সেই একই কাজ করেছিল। যখন ওরা দিনের পর দিন, দিনের পর দিন সঞ্জয়ের বউকে অ্যাটাক করছে, সঞ্জয়ের মাকে অ্যাটাক করছে, সঞ্জয়ের ছেলেকে অ্যাটাক করছে, বারবার ওরা প্রমাণ করতে চেয়েছে সঞ্জয়ের ছেলে সঞ্জয়ের নয়, অন্য কারোর। সঞ্জয় এই সঞ্জয়ের মা ওই হসপিটালে ওয়ার্ড বয়ের সঙ্গে শুয়ে সঞ্জয় হয়েছে, বারবার এগুলো প্রমাণ করতে চেয়েছে। তো তারপরে সঞ্জয় আচ্ছা মতো এদেরকে পুষিয়ে দিয়েছে। তখন আর এরা নিতে পারছে না, তখন আর এরা নিতে পারছে না। আর আপনার কাছে গিয়ে সব সাধু, এরা এই বলেছে, ও ওই বলেছে। আপনি কেন জিজ্ঞেস করলেন এদেরকে যে কেন বলেছে? একা একাই বলে দিল, শুধু শুধু বলে দিল? তোমরা তার পরিপ্রেক্ষিতে কি বলেছিলে বা তোমরা তার আগে কি বলেছিলে? কারুর তো সৎসাহস হয়নি যে ম্যাডাম আমরা এই কথাগুলো বলেছিলাম, তার বিনিময়ে সঞ্জয় এগুলো বলেছে। কারুর সৎসাহস হয়নি, সব সাধু সেজেছিল। সঞ্জয় অ্যাটাক করেছে ওদের না? প্রত্যেকটা ভিডিও প্রমাণ আছে, তোদের ভিডিও কখন এসছে আর সঞ্জয়ের ভিডিও কখন এসছে, তারিখগুলো সব প্রমাণ আছে, কত তারিখে কার ভিডিও এসছে। যদি সেই তারিখগুলো হিসেব করা হয়, সবার আগে তোরা অ্যাটাক করেছিস, তারপরে সঞ্জয়ের অ্যাটাক এসছে। বলে না ওই সোনার টুকটাক আর কামারের এক ঘা, তা তোরা প্রতিটা নিহত টুকটাক টুকটাক দিয়েই গেছিস, দিয়েই গেছিস। তারপরে সঞ্জয় শুনতে শুনতে যখন লোহার এক ঘা মেরেছে, তখন আর তোরা কেউ নিতে পারছিস না। সাধু সাধু সাজছিস, এখন সব পুরনো ঘটনা। কি জঘন্য ভাষায় সবাইকে আক্রমণ করেছিস, কি জঘন্য ভাষায় বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে সবার আগে আক্রমণ করেছিস তুই, 49 branded 49 ওয়ালি। হাজব্যান্ডকে নিয়ে আক্রমণ করেছিস তুই, তুই সবার হাজব্যান্ডকে নিয়ে আক্রমণ করেছিলিস বলেই তো কার হাজব্যান্ড টাক, কার হাজব্যান্ড কালো, কার হাজব্যান্ড খারাপ, কার হাজব্যান্ড বুড়ো, সবার হাজব্যান্ড নিয়ে তুই আক্রমণ করেছিলিস। তার কারণে ওই বাংলাদেশের যে জানোয়ারটা এখন আছে তোদের হয়ে ভিডিও করছে, ওই অসভ্য জানোয়ারটা তোর হাজব্যান্ডের, মানে তোর ব্লগ থেকে তোর হাজব্যান্ডের ছবি টেনে বার করেছিল, টাকের ছবি। তোর হাজব্যান্ড কত বড় টাকলু, আমাদের সবাই, হ্যাঁ আমাদের হাজব্যান্ডের টাক আছে, কিন্তু তাই জন্য আমরা তো কাউকে তো কোনোদিন আক্রমণ করিনি। এগুলো আমার নিজের ঘরে যা, আমি অন্যকে ধরে সেই আক্রমণ করবো না। নিজের হাজব্যান্ড আর বড় একটা ফুটবল মাঠ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অন্যদের বলে যাচ্ছে অন্যদের বড় আর টাকলু।
তুই বলেছিস আগে। সেই জন্যই ওই বাংলাদেশের ওই অসভ্য ছেলেটা তোর বরের ওই টাকটা নিয়ে ভিডিও করেছিল ফুটেজ দিয়ে। সেখানে তুই কি করেছিলিস? ওকে স্ট্রাইক মেরেছিলিস, নিতে পারিসনি। তোর বরের ছবি টাকলার ছবি দিয়েছিল বলে তুই নিতে পারিসনি, স্ট্রাইক মেরেছিলিস। এখন সাধু সাজতে স্ট্রাইক দিয়েছিলিস কেন? এখন সাধু সাজতে ও ওই বাংলাদেশের ওই অসভ্য ছেলেটা তোর বরের ছবি কেন টেনে বার করেছিল? তোর জন্য, কারণ তুই প্রত্যেকের বরকে আক্রমণ করছিলিস, প্রত্যেকের বরকে আক্রমণ করছিলিস, সেই জন্যই সে তোর বরের টাকলা ছবিটা বের করেছিল। যে যার নিজের বর টাকলা, নিজের বর কালো হুদো, নিজের বর নাইজেরিয়ান, সে আসে অন্যের বরদের বিচার করতে, অন্যের বরদের বডি শেমিং করতে, অন্যের বর টাকলা, অন্যের বর কালো, অন্যের বর কুটকুটে, সে আসে। সেই জন্যই ও তোর বরের ছবিটা ভিডিওতে দিয়েছিল, তুই নিতে পারিসনি, তাকে স্ট্রাইক দিয়ে দিয়েছিস। সাধু সাজা না সাধু? তোর আংটি নিয়ে তোর বর তোকে কি দিয়েছে আমি কোনোদিন কোনো কথা বলেছিলাম? তুই বলেছিলিস আমার বর আমাকে একটা সোনার আংটি দিয়েছিল আমার বিবাহবার্ষিকী, আমাদের বিবাহবার্ষিকীতে। সেই আংটিটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম, যেটা আমার হাজব্যান্ড আমাদের বিবাহবার্ষিকীতে গিফট করেছে। সেটা নিয়েও খিল্লি উড়িয়েছিস। ওই একটা আংটি কই তুই তো দেখালি না তোর বর তোর বিবাহবার্ষিকীতে কি হীরের নেকলেস দিয়েছিল, দেখিয়েছিলিস? সেইটুকু অকাত ছিল? আরে আমি তো গরিব, তুই তো branded ওয়ালি, 49 টাকার ওয়ালি, আমি তো ভিখিরি রে। ওই জন্য আমার বর ছোট্ট এরকম এরকম একটা, এই দাঁড়া, এই যে এই এত বড় মনে হয়, এত বড় এত বড় ছোট্ট একটা আংটি দিয়েছিল, সেটা আমি বন্ধুদেরকে শেয়ার করেছিলাম, কারণ সব বন্ধুরা দেখতে চেয়েছিল তোমার বর কী গিফট দিল, কী গিফট দিল, আমরা ভালোবাসার বন্ধুরা, তাই দেখিয়েছিলাম। সেটাকে তুই নিতে পারিসনি, সেটা নিয়েও ভিডিও করতে বসে গেছিলিস। আর এখন সাজু, সবাইকে তুই আগে অ্যাটাক করিস, তা তুই কই তোর ডায়মন্ড নেকলেসটা তোর বরের দেওয়া দেখালি না তো, যে আমার বিবাহবার্ষিকীতে আমার বর এই ডায়মন্ড নেকলেসটা আমাকে গিফট করেছে। অনেক তো বড় বড় আমার আংটি নিয়ে ডায়লগ মেরেছিলিস, ছোট করতে বসেছিলিস, খিল্লি করতে বসেছিলিস। প্রত্যেককে তুই আগে আক্রমণ করিস তুই, আর সাধু সাজা তুই, আবার উল্টে সাধু সাজিস তুই। নিজে নোংরামি করে যাচ্ছিস দিন রাত অন্য জায়গায়, আর ইউটিউবে এসে সতী সেজে প্রত্যেকটা মহিলাকে নোংরা পরিণত করেছিস, আর সাধু সাজিস তুই, তোর লজ্জা করে না? এখন সব পুরনো ব্যাপার, পুরনো, কদিন আগে পুরনো ছিল না, না সব পুরনো জিনিস টেনে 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 এনে ম্যাডামের সামনে তুলে ধরছিলিস, তখন পুরনো ছিল না। এখন যেই ম্যাডাম আচ্ছা মতো জুতো পেটা করেছে একবার সপাটে সপাটে, এইবার পুরনো জিনিস হয়ে গেছে। আর তবে পুরনো জিনিস, যেই সঞ্জয় পুরনো ক্লিপসগুলো তুলে তুলে শোনাচ্ছে ম্যাডামকে, সবাইকে, যে কত বড় সাধু, তুই সাধু সেজেছিলিস না, যেই সাধু সাজাগুলো সবার সামনে প্রকাশ হয়ে যাচ্ছে, তখন এবার পুরনো কথা কেন আনছো, পুরনো কথা এনো না। আহারে সোনারে আমার, শুধু উনি সাধু সেজে থাকবে, ওনার পুরনো কথা যেন না তুলে ওনার আসল চেহারাটা যেন সামনে না আনা হয়। কি বলেছিলিস? আমার তলায় কালো, গুলোতার তলায় কালো, তোর তলা ফর্সা না? হ্যাঁ, ফাঁক করে দেখা না তোর তলা কত ফর্সা। এই আক্রমণ কে করে? আমার তো তলা কালো, আমি আমারটা দেখি, তুই আমারটা দেখতে এসেছিলিস তো। আসলে তুই তোরটা দেখবি কি করে? তোর এত বড় এই, তুই তো এরকম করে দেখতেই পাস না যে তোর তলা কালো না সাদা না কয়লা, কিছু দেখতে পাস না। তাই তুই লোককে বলতেছিস তোর তলা কালো। তুই তলায় ঢুকে যাস, উপরে থাকিস না, তুই সোজা একবার ডাইরেক্ট তলায় ঢুকে যাস। তুই আবার সাধু সাজে এসেছিলিস, তোর মুখের অবস্থাটা দেখেছিস? আরে আমার তো তলায় কালো, তুই আমাদের তো আমার প্যান্টের ভিতর ঢুকিয়ে দিয়েছিলাম তো, তোর মুখটা নিয়ে ওই এরম থাবড়া, ওই থাবড়া থাবড়া মুখটা নিয়ে আমার তলায় ঢুকিয়ে দিয়েছিলাম তো, দেখেছিলিস আমার তলা কালো, দেখে নিয়েছিলিস? তা তোর তো পুরো বদনটাই কালো, তাহলে ভাব তোর তলার অবস্থা কি। তোর যার বদন এইরকম, তোর এইগুলো দেখেছিস? এইগুলো একটু দেখেছিস? মরচে পড়া তো। তো যার সারা শরীরের বদন এইরকম, তার তলাটা কি হাল এবার ভাব। ওই যে তোর স্বভাব তো লোককে বলা, যা নিজের ঘরে বর্তমান তুই সেটা লোককে বলিস, লোককে বলতে ভালোবাসিস, এটা তো তোর স্বভাব। তোর তলা কালো আর ওর তলা একবার সাদা, দেখতে পাস? পেটের এরকম করে দেখতে পাস? তলা দেখতে পাস? তলা ফর্সা, সাধু সাজা না? আসল চেহারাটা যখন এবার সবার সামনে বেরিয়ে পড়ছে, সঞ্জয় যখন ক্লিপসগুলো তুলে তুলে দেখাচ্ছে যে ওর মুখের ভাষা দেখো, ও কি ভাষা আক্রমণ করেছে দেখো, তখন এবার সাধু সাজা হচ্ছে। বাঁজা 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 করে ওই মহিলাটাকে কি করেছিলিস? ওই সুতপাকে পাগল করে দিয়েছিলিস। বাধ্য হয়ে ওর মুখ থেকে বেরিয়েছিল ওই খারাপ কথা তোর ছেলেকে নিয়ে। কই সেটা তো বলিসনি, তোর ছেলেকে নিয়ে যেটা বলেছে সেইটা তুলে ধরছিস, তার জন্য শাস্তি চাই। কিন্তু কি কারণে তার মুখ থেকে বেরিয়েছিল, কতটা অধৈর্য হওয়ার পরে, কতটা মানে বিরক্ত হওয়ার ফলে, অত্যাচারিত হওয়ার ফলে ওই কথাটা মুখ থেকে বেরিয়েছিল, সেটা তুলে ধরিসনি। দিন রাত বাঁজা বাঁজা বাঁজা, তো যতবার আসবে ততবার মরবে, যতবার আসবে ততবার মরবে, তোর ফেলোপিয়ান টিউব লাথি মেরে ফাটিয়ে দেবো, সেগুলো কোনো দোষ না। তার পরবর্তীকালে সেই কথাটা বলতে বাধ্য হয়েছিল, যখন আর সহ্য করতে পারছিল না, হ্যাঁ, সেটা তুলে ধরেছ। আর নিজের নোংরা চেহারাটার কথা তুলে ধরনি যে আমি এই কথাগুলো বলেছি। আর সেগুলো যখন এখন প্রকাশ পেয়ে যাচ্ছে, এখন পুরনো কথা হয়ে গেছে, পুরনো কথা।
আরও আসবে, আরও আসবে, তুই চিন্তা করিস না। এখন সব একজোট হও, সব এক এক হও। সব পুরনো কথা, কেন পুরনো কথা আসছে? ও এবার আসি মুনমুনের কথা, মুনমুনের ছেলে মেয়ের কথা। তুই কি বলছিস? তুই এখনো ঢম মারছিস। কি বলছিস যে মুনমুনের মেয়ে, এই মুনমুন তোর বাচ্চাদের লাইফ স্পয়েল করার চেষ্টা করেছিল। এই মিথ্যাবাদী, লাইফ স্পয়েল করার চেষ্টা কি করেছিল মুনমুন? মানে তুই এতটা নোংরামি করছিলিস, এতটা অসভ্যতামি করছিলিস, তোর থাম্বনেল দেখলে লোকের বমি আসতো। ভেতরে তো যা আছে আছে, তোর থাম্বনেল দেখলে লোকের বমি এসে যেত। তুই এত জঘন্যভাবে থাম্বনেল লাগাতিস, এত জঘন্যভাবে মুখের বিকৃতি আকৃতি করে ভিডিও করতিস, এত জঘন্যভাবে মানুষকে আক্রমণ করতিস, এত জঘন্য ভাষায় মানুষের সঙ্গে কথা বলতিস, যার কারণে তোকে থামানো যাচ্ছিল না। তোর এই অসভ্যতামি, এই নোংরামি, মানুষকে কি নোংরাভাবে অ্যাটাক করছিলিস, এটাকে থামানো যাচ্ছিল না, বেপরোয়া হয়ে উঠেছিলিস। সেই তোকে শুধুমাত্র থামানোর জন্য তোকে এই ভয়টা দেখানো হয়েছিল যে ওর বাচ্চা স্কুলে গিয়ে ওর মায়ের এই ভিডিওগুলো দেখানো হোক, যে যার বাচ্চা এত সুন্দর একটা, এত ভালো একটা স্কুলে পড়ে, সেই বাচ্চার মায়ের মুখের ভাষা শুনুন আপনারা। এটা ওর ভিডিওগুলো ওই স্কুলের প্রিন্সিপালকে দেখানো হোক, এইটা বলেছিল মুনমুন, বাধ্য হয়ে তোকে থামানোর জন্য, তোর নোংরামি থামানোর জন্য, তোর প্রত্যেককে নোংরাভাবে যে অ্যাটাক করছিলি সেই অ্যাটাকটাকে থামানোর জন্য এটা বলা হয়েছিল। হ্যাঁ বলেছিল, তার পিছনে খুব বড় কারণ ছিল। আমার বাচ্চার লাইফ স্পয়েল করার চেষ্টা করেছিল। ও গেছিল, শুধুমাত্র তোকে ভয় দেখানো হয়েছিল যাতে তুই থেমে যাস, এই নোংরামিগুলো না করিস। এখন তার নামে ব্লেম দেওয়া মিথ্যে মিথ্যে, মুনমুন আমার বাচ্চা স্পয়েল করার চেষ্টা করেছিল লাইফ। এখন বাচ্চাদের উপর খুব দরদ উঠেছে, দিন রাত বাচ্চাদের ছিঁটছিলিস। তো চলো বন্ধুরা, এর এই অসব নাটক, এর নাটকগিরি ছাড়াবো, এর নাটকগিরি পুরো ছাড়াবো। মিথ্যে যা নোংরামি করেছিস তুই, হ্যাঁ, এখন সাধু সাজা তোরা একদম বের করে দেবো। একটার পর একটা ম্যাডামের কাছে তুলে ধরবো, একটার পর একটা। তোর অসভ্যতামি, তোর নোংরামি, তুমি সাধু সাজা না। আরে কিমা জবা মাসি, তুই কি বলছিস টিনার সঙ্গে যোগাযোগ করবি? মানে এই সন্দীপের সংসারটা শেষ করা হয়নি, এবার কিমার সংসারটা শেষ করবি। সন্দীপের সংসারটা তো শেষ করে দিয়েছিস, এবার কিমার সংসারটা শেষ করবি, কিমার লাইফটা শেষ করবি। এই সরি কিমা বলছি, এবার টিনার লাইফটা শেষ করবি। তুই কি বলছিস টিনার সঙ্গে তুই যোগাযোগ করবি? কর। টিনার যদি আক্কেল থাকে, টিনার যদি মানে কি বলবো বিবেক বুদ্ধি থাকে, তাহলে তোর মতো জানোয়ার সঙ্গে সে যোগাযোগ করবে তার লাইফ শেষ হওয়ার জন্য?
তোর পাল্লায় পড়বে? হ্যাঁ, অত বোকা টিনা নয় রে যে তোর পাল্লায় পড়বে। কারণ এবার ওর লাইফটা শেষ করার ইচ্ছা, তাই তো? আর তুই কি বলছিস যে আবার যখন কেউ বিপদে পড়বে আমি তার কাছেও ঝাঁপিয়ে যাব। তুই যে বাড়ি যাবি, তুই যে সংসারে ঢুকবি, সেই সংসার শেষ হয়ে যাবে। তাই এই দুটো ঘটনা থেকে প্রত্যেকটা মানুষ শিক্ষা পেয়ে গেছে, তোকে প্রত্যেকটা মানুষ চিনে গেছে যে তোর পায়ের স্পর্শ এতটাই মানে অপয়া, এতটাই অপয়া যে তোর পা যেখানে পড়বে সেই সব জায়গা ধ্বংস হয়ে যাবে। তা তোকে আরও মানুষ তাদের ফ্যামিলিতে ঢোকাবে, কারোর অশান্তিতে তোকে ঢোকাবে, তুই ভাবছিস? আরও তাদের সংসার শেষ করার জন্য তোকে ডাকবে? আর যদিও বা ডাকে, যদি কারোর সংসার শেষ করার প্ল্যান করিস না আবার, আমরা সবাই মিলে আটকাবো, সবাই মিলে সেই সংসারে আমরা ঢুকবো তোকে আটকাবার জন্য, তাদের সংসার বাঁচানোর জন্য। বুঝতে পেরেছিস? তিনটে সংসার তো অলরেডি শেষ করে দিয়েছিস, আবার প্ল্যান, এবার প্ল্যান টিনার সংসার শেষ করার, মানে জীবনটা শেষ করার, আবার প্ল্যান নতুন কেউ যদি বিপদে পড়ে, মানে কেউ বিপদে পড়ুক আর আমাকে ডাকুক, আমি আবার তাকে বাঁচাতে যাবো। তুই বাঁচাতে যাস, তুই সমস্ত সংসার শেষ করতে যাস, আর সবাই তার প্রমাণ পেয়ে গেছে। বুঝতে পেরেছিস? তোকে আরো সবাই ডাকবে। যদি কারুর সংসার আবার ভাঙতে যাস, ঢুকিস প্ল্যান করে, তো আমরা আছি আটকানোর জন্য। এবার আর আমরা কেউ ছেড়ে কথা বলবো না, প্রত্যেকে ঢুকে যাবো সেই সংসারে তোকে আটকানোর জন্য আর তাদের সংসার বাঁচানোর জন্য। তোর মতো অশুভ শক্তি সেই সংসারে আমরা পড়তে দেবো না, মিলিয়ে নিস। তো চলো বন্ধুরা, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।